কত কম করে দিচ্ছি আমি?
না না, নগদ হয়তো দিচ্ছি আমি ৭,০০০।
বলছি নগদের জন্য আমি তো কম করে দিচ্ছি। দেখি দেখি
300, 310,
আর কেমন হলে বিক্রি করা যায় কাকা?
350।
আসলেন বাড়ি থেকে গরু আছে?
জি আছে, আমার তিনটা গরু আছে।
আচ্ছা, ওই জন্য বাজার যাচাই করতে আসলেন।
জি, বাজার।
নিয়ে ফিটিং একটা গরু না?
এরও পা হচ্ছে সেই ব্রিজের ইয়ের মতন।
হ্যাঁ, এটা
একটু দাম হচ্ছে গরুটার ভাই, গরুর দাম হচ্ছে
ভাই গরু ভাই কিনছি, তিনটা গরু কিনছি, আবার এটাও দাম হইতাছে অল্প।
ওই 350 বলছে এক একবারই, আমি বলেছি 400 ফিটে গিয়ে কথা বলতে হবে।
কত?
10,000 চাইলাম, 35 দাম চেয়ে ওনা বলছিস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে 22 ডিসেম্বর 2025 রোজ সোমবার। দর্শক হাটে নেমেই দেখতে পাচ্ছি আমরা বিশাল দেহের বিগ বিগ সাইজের এবং মাঝারি সাইজের কিন্তু অনেক ফ্রিজিয়ান এসেছে আজকে হাটে।
চাচা বলতে
ব্যাপারটা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, কেমন আমদানি করলো, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরতে চলে আসলাম। আর দর্শক আপনাদেরকে বলে রাখি, চুয়াডাঙ্গাতে এখন শীতের তাণ্ডব চলছে, কারণ বাতাস প্রবাহ হচ্ছে, যার কারণে শীত একটু বেশি আমরা পাচ্ছি হঠাৎই। আর গত 2 দিন যাবৎ কিন্তু সূর্যের দেখা পাইনি। তো যাই হোক, আপনারা চুয়াডাঙ্গা হাট ভিজিট করতে আসলে অবশ্যই অবশ্যই শীতের কাপড় চোপড় একটু বেশি নিয়ে আসার চেষ্টা করবেন। তো কথা আর না বাড়াই চলেন শুরু করি, কেমন গরু এসছে দেখি। দর্শক আমরা শুরুতেই বেশ দেখার মতো একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা গরু নিয়ে এসেছো?
গরু 5টা এনেছ বাপ,
তার মধ্যে বড় গরু কয়টা আছে
বড় গরু আজ 3টে,
আর বাদ বাকি সব ছোট গরু?
ছোট গরু না সে মাজরা গরু, একটাই কেবল লাভালাম।
বিক্রি হয়েছে একটাও? আচ্ছা, আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা হাইট কেমন আছে?
হ্যাঁ, এটা হাইট 65 হাইট আছে, কিন্তু 65 ধরছে না, 63 ধরছে, 63 ধরছে।
65 হবে না চাচা, 62 ধরা যায়।
হ্যাঁ,
আর দাঁতে কয়টা?
দাঁতে হয়নি না,
দাঁতে হয়নি। দর্শক এই গরুটা এত বড় একটা গরু, সরে বহরে অনেক বেশি, এখনো বলছে এটা দাঁত হয়নি। অনেক শান্তশিষ্ট একটা গরু, গলার চামড়াটা মোটামুটি আছে। আমার কাছে কেন জানি লাগছে এটা সাইওয়াল ক্রস এমন মনে হচ্ছে। হ্যাঁ, ফ্রিজিয়ান আর সাইওয়াল মিলিয়ে।
সাইওয়াল মিলিয়ে
চাচা কত দাম চাও?
এটা চাচ্ছি 450।
4.5 লক্ষ টাকা। এটা কত হলে বিক্রি করতে পারবা?
হ্যাঁ, এটা যাই বেচবো 400-র ওপরে কি কথা বলতে হবে, নিচে হবে না।
কাস্টমার কেমন বলছে?
ওই 350 বলছে এক একবারই, আমি বলেছি 400 ফিটে গিয়ে কথা বলতে হবে।
তারপরে যদি আমরা একটু পা গুলো দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন পা গুলো মনে হচ্ছে বিল্ডিং এর পিলার, নাভিটাও বেশ ভালো পেয়েছে। হ্যাঁ, গরুটা আসলে 100-100 পাচ্ছি আমরা একটা ফ্রিজিয়ান সাইওয়াল ক্রসের মধ্যে যেগুলো থাকতে হয়। লেজের গোসাটা যদি দেখায় আপনাদের, এটাও কিন্তু বেশ দারুণ। তারপরে আমরা কালো যে গরুটা দেখতে পাচ্ছি, এটারও হাইট 62 বলতে হবে। গরুগুলো অনেক শান্ত, অনেক শান্ত।
না, এটা মেলা বেশি হবে, এটা 65 হাইট হবে, এটা 65 হাইট হবে বাপ।
এটা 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 কতটুকু হবে দেখি?
65 হাইট আছে।
পা গুলো তো আবার বিল্ডিং না, পদ্মা সেতুর প্লার বলতে হবে, তাই না? বাহ, এটা দাঁতে কয়টা?
ওটা দুই দাঁত।
দুই দাঁত না?
জি।
বাহ, দেখার মতো গরুগুলো। এটার ওজন কতটুকু হতে পারে কাকা?
এটা বাবা 14 মণ আছে।
14 মণ।
14 মণ।
আচ্ছা, 14 মণ আছে এমন বলতেছে চাচা। এটার হাইটটা দর্শক আসলে গরুটা দাঁড়াচ্ছে না, এটা আপনার
এটা 65 হাইট আছে।
65 না, এটা আপনার 63 64 এমন ধরতে হবে, বুঝছেন?
63 হাইট ধরলে হবে না বাপ।
এটা কত চাওয়া?
এটা হচ্ছে চাচ্ছি 500।
এটা কত হলে বিক্রি করা যায়?
এই গোড্ডা 350, 70, 80 পর্যন্ত দাম হচ্ছে।
আর বিক্রি কত হলে করবেন আপনি?
300। বিক্রিটা 450 হলে করবো।
4.5 লাখ।
হ্যাঁ,
এখানে সুযোগ আর নেই দাম দরের।
সুযোগ আছে, দু পয়সা 2-1 হাজার দিলে না সেটা হচ্ছে আলাদা কথা, 2-10 হাজার দিলে না সেটা আলাদা কথা বাপ।
তারপর এটাও আপনাদের?
এটাও আমার
বাহ দর্শক, ফ্রিজিয়ান দেখতে দেখতে এ আবার কি দেখছি, হ্যাঁ? এটা তো মাশাআল্লাহ বেশ দেখার মতো একটা অনেক ওজনের গরু, যেমন চুট দেখতে পাচ্ছেন, নাভি কম্বল সব মিলিয়ে ফিটিং একটা গরু না?
অরিজিনাল মাল। হুম হুম এটাও পা হচ্ছে সেই ব্রিজের ইয়ের মতন।
হ্যাঁ, এটাও পদ্মা সেতুর প্ল্যান না, এটা বিল্ডিং এর প্ল্যান টিলার এগুলো বলে বলা যায় আর কি।
হ্যাঁ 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 বাপ।
এটা কয় দাঁত চাচা?
চাচা এটা দুই দাঁত।
এটার ওজন কেমন আছে?
ওজন এই গোটার 11 মণ।
এত হয় নাকি চাচা 11 মণ?
না 11 মনই হবে বাবা। এটা মাজা দেখতে হবে না, গরু না, এটা গরুর মাজা দেখতে হবে।
কিভাবে বলো তুমি?
11 মণ ওজনই আছে।
আমার কাছে 9.5 মণ টোন এমন হলেও ঠিক হবে।
না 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 বাবা, আরাম ধরলে হবে না।
কত চাওয়া এটা?
এটা চাচ্ছে 550।
কত হলে বিক্রি করা যায়?
এ বিক্রি করবো 400, এও 400 ওপিটি কি দাম করতে হবে, নিচে হলে হবে না।
এত মন শক্ত করলে হবে?
না মন শক্ত নাই বাবা, গরুর দাম বেশি নাই, গরু কিনে আনতে হয়নি আমার, এটা অরিজিনাল মাল।
কাস্টমার কত বলে,
কাস্টমার ওই দাম বলছে 350, 370 পর্যন্ত দাম বলে।
তাই না?
হ্যাঁ, ওর বলতে দিচ্ছে 400 ওপিটি কি দাম করতে হবে, এপিটি হবে।
01986297571। দর্শক, আমরা রিঙ্কু ভাইয়ের কাছে একটা গরু দেখতে পাচ্ছি, একটাই কি ভাই?
না, আরো আছে।
আরো আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
235।
দাঁতে কয়টা?
দুইটো।
দুটো দাঁত, 235 চাচ্ছে। এটা যদি হাইট বলি এখন 57 এমন হতে পারে। ওজনটা কেমন হতে পারে ভাই?
6.75 মন।
আচ্ছা, কাস্টমার কত বলে?
200 নামাই।
আপনি কত হলে দিতে পারবেন?
200।
এখানে দাম দরের সুযোগ আর নেই।
না না না।
ফোন নাম্বারটা বলেন।
01918010937।
তারপরে আমরা এখানেও তো অনেক গরু দেখতে পাচ্ছি। কি ব্যাপার, আজকে কি আপনাদের ফ্রিজিয়ান আছে? কয়টা আছে ভাই?
হ্যাঁ, একটা।
একটা। আজকে দর্শক আমরা জহির ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। এটা তো মাংসের জন্য না ভাই?
মাংস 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 কষাই গরু।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন আইডিয়া আছে?
10 মন।
10 মণ। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 3,20,000।
3,20,000। কাস্টমার কত বলে?
60-70 এরকম দাম বলছে।
2 লাখ। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
80,000 হলে বেচার একটা ইচ্ছা আছে।
2 লাখ 80, 2 লাখ 80 হইলে বিক্রি করতে পারবে।
জি।
জহির ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01407 687574।
বাহ, সুন্দর সুন্দর গরুতে কিন্তু আজকে ভরে গিয়েছে, বিশেষ করে ফ্রিজিয়ানের বাজারে এসে যা আমরা দেখতে পাচ্ছি। এটা কাদের ভাই? এটা বাহ, এটা মুন্ডি স্টাইলের মাথা বা শিংও দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, দাঁতে সাইড
হ্যাঁ, দাঁতে কয়টা? চারটা। কেমন ওজন হতে পারে এখন?
7.5 মন।
7.5 মন।
বল ভাই, বল দিয়েছি কত? 10,000 চাইলাম, 35 দাম চেয়ে ওনা বল দিয়েছি।
এটা গরুর দাম করছি 40 কেজি হবে। গরুর আগা আছে তো।
ও পারবেন না ভাই, আছে ভাই।
কত দাম চেয়ে দিয়েছেন ওদের কাছে?
210 বলে দিয়ে লাস্ট দাম, 35 দাম চাচ্ছে, ওরা ভাঙতে বলে
ওরা কত বলছে? ওরা 200 ভাঙতে বলতেছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন এটা?
ও 205 6
205 6। চার দাঁত বললেন?
4 দাঁত।
চার দাঁত। এটা রাখলে রাখা যাবে, আবার কাটা হিসাবেও মাংস খেয়ে ফেলা যাবে, তাই না?
হ্যাঁ রাখলে রাখা যায়।
এটা কাদের? এটা হ্যাঁ, এই শ্যামলাটা কাদের? কি অবস্থা, ভালো আছেন? কখন আসলেন হাটে ভাই?
আসছি ভাই 1টা বাজে।
কি গরু কেনার ইচ্ছা আছে?
এ ভাই একটু দাম হচ্ছে গরুর, ভাই একটু দাম হচ্ছে।
ভাই গরু ভাই কিনছি, তিনটা গরু কিনছি, আবার এটাও দাম হইতাছে অল্প একটু বাইজার হইছে।
এটা এটা বাহ,
উনি বলছে 80 আমি বেচবো কেন?
যাই একবার বড় ভাই,
দেবো না।
কি জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
ও বলি বলি
দাম বলি তো
কি হচ্ছে?
বড় ভাই
না
দিয়ে দেন, দিয়ে দেন।
একটু বুঝবার চেষ্টা করেন।
হবে না, হবে না ভাই,
এই যে এত বড় একটা জিনিস বুঝছেন, টাকাও কিন্তু কম না,
ভাই এত বড় একটা জিনিস এত দূর থেকে আনছি,
না না আমার গরু হেকে কম না, হবে না ভাই, আমি পারবো না, না ভাই পারবো না, না নরম করবো না, না
বিশাল অঙ্ক। আপনার পালের জিনিস যদি হয়ে থাকে দিয়ে আসেন, যান যান। ভাই কইছে 2000 টাকা কম দিছি ভাই, খালি যা বলে দিছে বড় ভাই সালিশি করছে, 2000 টাকা কম দিছে, এটুকু মানুষ।
তাই তাই না?
দেবে না তো দাম, মেলা দাম বলিস। আমি একদিন বলতে পারছি না, কয়েকটা সালিশি করবো করতে পারছি না, আমরা ব্যবসা করি।
তোরা তোর আর কি বল বল দাম বলতে হয় না,
এই জন্য আমি ওর মুখ
মামা
হবে না বাবা।
ফোন টাকাতে হাঁটছি কি জন্য?
আপনি হইলে রাহা করতেন, আপনি হইলে রাহা করতেন এই গরুটা।
এ খুব শক্ত তো। নেন গোটা নেন, আম্মু তো বলছি নেন।
আর এই পার্টি ব্যাপারী কত নেই?
এখন মিল জুতো নিয়ে আমি তো বলবো না কেন জানো, আমি তো সব জানি এই গোটা ব্যাপার, এই জন্য আমি কথা বলছি না কি জন্য।
305।
ভাই বলছে 85 দাম করে, এখন বাংলা কর লাগে, আর আমি দিছি 60।
আবার বলতে আমি কথা বললাম, বলছি লোকে বলছে, আমি দেবো না তো, না না আমি বেচবো না,
না 5000 কই নাই ভাই, একবারে দিছি আমি রাগ করে, আর আপনি আমার মাঝখান দিয়ে মারলেন এটা।
না বিরা উনি হ্যাঁ দিয়েছে
তারপরে হচ্ছে না কাকা, আপনি কি 300 ভেঙে দিতে পারবেন না?
300 ভেঙে দিতে পারবো না, না থাক না তো দেখেন।
না দিলে থাকবে টাকাটা লন তো ভাই আপনি।
লন ওই যে বাইরে দিছে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই দেখি
নে নে এখানে
হলো
ভাই দাও গা মিয়া।
এখানে।
ব্যাটে বলে মিললো না। আমরা আরো গরু আছে সেগুলো দেখবো। এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কাদের? আপনাদের চাচা? বাহ দর্শক, এই গরুটাও কিন্তু বিশাল। হ্যাঁ, যেমন মনে করেন যে এর দৈর্ঘ্য তেমন কিন্তু প্রস্থ। এটা যদি বলি, এটা তো আপনার প্রায় কত বলবো, 59-60-এর কাছাকাছি হাইট। চাচা কত দাম চাচ্ছ?
400 চাচ্ছি,
4 লাখ। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
দুই দাঁত 4 লাখ টাকা চাচ্ছ, কাস্টমার কত বলছে?
300, 310,
আর কেমন হলে বিক্রি করা যায় কাকা?
350 দিয়ে দেবো।
350 হলে দিতে পারবেন? আচ্ছা আচ্ছা। দর্শক যদি একটু গরুটার পা গুলো দেখাই, হ্যাঁ পা গুলো কিন্তু অনেক সুন্দর।
পা মোটা মোটা।
হ্যাঁ গরুর গর্দান, বডি গঠন হিসাবে, পা হিসাবে যেভাবে থাকার দরকার গরুটা কিন্তু আমরা সেইভাবেই পাচ্ছি। পুরো ফিটনেস সম্পূর্ণ ফিটিং একটা গরু। এই পাশে আবার দেখতে পাচ্ছি দামদার হচ্ছে
আমি
কথা বলবো না ভাই,
জহির ভাইদের সাথে
কই দিছি
না ভাই, না ভালো না দিলে দোষী ভাই।
মনে হচ্ছে।
তো কত কম কই দিছি আমি?
না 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 না, নগদ হয়তো দিচ্ছি আমি 7,000, 7,000 দিচ্ছি।
বলছি নগদের জন্য আমি তো কম কই দিচ্ছি। দেখি দেখি দাঁড়াও, আমি কই দিচ্ছি, আমি কই দিচ্ছি, আমি কই দিচ্ছি, আমি কই দিচ্ছি।
তোর টাকা দে, তোর দে, এই যে ভাই, না না না, তো আমি নেম না, তো আমি নেম না।
তাহলে যাও আর কি বলো।
তুমি যদি 7,000।
আরে ধন, আমি একটা লাইভই করবো, এই দিচ্ছি লাইভ দেখছো তুমি।
আরে ওরে ওরে, তুমি আমার ভাই না, তুমি আমার ভাই না, তো তোমার 5 লক্ষ টাকা একদিন পাই দিছো
আরে দাও ভাই, ভাই করছি কেন? আরে ভাই বলি
কত টাকা লস আছে আমরা তো বুঝছি, সে উনি তো দিয়ে দিয়ে দিচ্ছে।
তুমি আমারে, 5 লক্ষ টাকা একদিন পাই দিছো তুমি আমার। না না, তুমি তো মানবো, তুমি না ভাই, তুমি না ভাই, তোমার পাই দিছো ভাই, 5 লক্ষ টাকা লস খেয়েছি ভাই।
হ্যাঁ, গরুটা মেলা টাকা আছে।
ভাই ধরো 7,500।
আরাম করলে হয় নাকি ভাই?
যাও যাও নগদ টাকা একদম একটা এখন বাকি ক্যাশ,
নগদ টাকা দেবো, ক্যাশ টাকা দেবো তোমার।
8,000 টাকা পুঁজি দেখা, 8,000 টাকা দাম করে আবার 1,500 টাকা কমে যাচ্ছে।
কোনো খরচ মরচ দিবা না, কোনো খরচ মরচ সব ওনাদের, সব ওনাদের।
সব খরচা আমার
ভাই ভাই মিলন ভাই কত?
আর 8,000 টাকা পুঁজি, 8,000 টাকা পুঁজি।
ভাই হয়েছে ভাই, ওটা ভাই দাম হইলো বাকি দিলাম হয়তো 69,000-এ, আবার নগদ বললে 1,500 কম হইলো, তো হইলো 7,500, 67,500।
মিলন ভাই কতই দিলেন? কত হলো? 1 লাখ। ও 1,67,500 টাকায় কিন্তু গরুটা বিক্রি করে দিল।
মারার ভাই আমার 5 লাখ টাকা লস।
বাহ বাহ। আচ্ছা না চাচা ভাই ফ্রিজিয়ান কত?
25,
কত 25? 2 লাখ।
2,25,000 আছে ভাই।
কাস্টমার কত বলছে?
কাস্টমার 95, 205 পর্যন্ত দাম পাইছে ভাই।
আপনি কেমন হইলে বিক্রি করতে পারবেন?
আমার 10-এর একটা খেয়াল আছে।
2 লাখ 10, 2 লাখ 5 দাম পেয়েছেন সর্বোচ্চ।
জি জি জি, সর্বোচ্চ 5।
দাঁতে দুইটা চারটা না?
দাঁত 4টে ভাই, 4টে।
মাংস কেমন হতে পারে? মাংস
মাংস ভাই 8 মণ ওভার আছে।
8 মণ ওভার আছে। ঠিক আছে দর্শক, আমরা বেশ ক্রস কিন্তু আজকে বা ফ্রিজিয়ান গরু বেশ ভালো ভালো দেখতে পাচ্ছি। এ কাকা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখ।
কয়টা নিয়ে এসছেন?
দুটো নিলাম, একটা বেচেছি।
এটার দাম কত?
এটা 210 চাচ্ছি শোনা।
210। 210 চাচ্ছেন। এই পাশেও তো বেশ সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। ভাই বিক্রি হয় করে দিলেন? ভাই বিক্রি কত হলো?
ও মেলা বেশি,
মেলা বিক্রি করেছে। হ্যাঁ কত হয়েছে বিক্রি জানেন? হ্যাঁ 2 লাখ 27, 2 লক্ষ 27-এ বিক্রি হয়েছে।
2,27,000।
কাস্টমার কত বলেছে বললেন?
75 পর্যন্ত।
1,75,000।
75।
আপনি কত হলে দিতে পারবেন?
85 টাশি হলে বেশি।
85। এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটা বেশ লম্বা চওড়া না?
জি না, দাঁতে নেই এখন, দাঁত
এটা কি দাঁতে দুইটা? এখনো দাঁত হয়নি। দর্শক আমি হয়তো ভাবছিলাম দুইটা, কিন্তু দাঁত হয়নি।
দাঁতে নেই, দাঁত।
দেখে বোঝা যাচ্ছে যে এটা অল্প বয়সের একটা গরু। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 220,
2,20,000। কাস্টমার কত বলে?
80, 82,
1,80,000-82। আপনি কত হইলে দিতে পারবেন?
আর 95 নিয়াত আছে। তারপর দেখা যাক কত হয়।
95 নিয়ত আছে। দর্শক এটা এখনই তো 59-60 এমন হাইট আছে, যা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, হাইট ভালো আছে, আরো বেশি হাইট হবে ওটা। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি, ভালো আছেন? দাঁতে কয়টা?
আলহামদুলিল্লাহ। দাঁতে 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন হতে পারে এটার?
ওজন মন দশেক
মন দশ হবে না, 9 মন টন এমন ধরা যায়, বেশি হবে না, 9-এর একটু বেশি হবে।
বেশি হবে,
দাম কত চাওয়া বললেন?
55 যাচ্ছে,
2,55,000 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
20 25
আপনি কত হলে দিতে পারবেন?
35।
2,35,000।
আপনার ভিডিও দেখে আসলাম ভাই, আপনার সাথে দেখা করার জন্য।
তাই কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, এই ভগীরথপুর, দামোদর ভগীরথপুর।
ভগীরথপুর। এটা কি দামোদরের মধ্যে?
জি, দামোদরের মধ্যে নতিবতা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা, হাট ভিজিট করতে আসলেন না গরু কিনতে আসলেন?
প্রতিদিন প্রতিনিয়ত। জি জি, হ্যাঁ, এটা দেখতে আসলাম আমার বাড়িতে গরু।
আজকে একটু প্রাথমিক পর্যায়ে দেখতে আসলেন।
জি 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 আছে, আমার 3টা গরু আছে।
বাড়ি থেকে গরু আছে? আচ্ছা, ওই জন্য বাজার যাচাই করতে আসলেন যে আমার গরুগুলো আবার নিয়ে আসা যায় কিনা নেক্সট হাটে, তাই না?
জি, বাজার যাচাই করে। জি জি, এটাই। জি, এটাই দেখতে মোটামুটি বাজার সেমন ভালো নাই, তারপর খারাপও নাই।
কি বুঝছেন? আবার খারাপও না,
জি, মোটামুটি একটা মানে বেচা কেনার উপর আছে।
একটা ব্যালেন্স আছে, তাই না?
জি জি, এটা আছে।
নাম কি আপনার?
কারিমুল ইসলাম।
কারিমুল ভাই। তাহলে আর কি ঘুরেন ফিরেন, আমি একটু ভিডিও করি।
Thank you. আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, তো আমরা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো বেশ বড় একটা অস্টাল। হ্যাঁ, কাদের এটা ভাই?
আমাদের ভাই।
আপনাদের?
জি ভালো ভাই।
কি অবস্থা? কত দাম চান এটা?
দাম তো 340 ভাই।
3,40,000।
জি দাঁতে দুটা।
দাঁতে কয়টা? 2 দাঁত, 340।
জি জি, এখন কাস্টমার তো দাম বলে লস হচ্ছে, ওই 260, 50, 55।
এখন তো পালতে হবে। কাস্টমার কত বলে? কত? আপনি কত হইলে দিতে পারবেন?
আমার 80-র টার্গেট।
2,80,000।
জি
ওজন যদি জানতে চাই কতটুকু হতে পারে?
ওজন মনে করেন 10টা আছে, 10 মন।
10টা, 10 মণ, অর্থাৎ 10 মণ কি হবে?
জি জি হবে।
আমার তো মনে হচ্ছে একটু কম হবে।
এই কষারও দাম বলছে এরকম 60,000 দাম হবে।
হয়ে যাবে না? এটার হাইট কতটুকু হতে পারে?
হাইট আপনার 62।
62। একটু কাছে যাই দেখি। দর্শক খারাপ কিছু বলিনি, 62 তো হয়ে যাবেই। তারপরে আমরা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। এই ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই যে 7-8টা ভাই
7টা 8টা। বিক্রি হয়েছে কয়টা?
বেঁচেছি, 4টে বেঁচেছি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 230, দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা? 2 দাঁত, 2,30,000। এটার হাইট যদি বলি কত? 58 হবে?
ওই 58 59।
আচ্ছা, কাস্টমার কত বলছে ভাই?
200 ভেঙে দাম কয় ভাই, 90 পর্যন্ত দাম কয়।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমি 200 টার্গেটে আছি যে 200।
2 লাখের টার্গেট আছেন, 1,90,000 পর্যন্ত দাম পেয়েছেন। নাম কি আপনার?
আমার নাম হালিম, 0932158523।
ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে, আমরা কিন্তু ওই পাশে আর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি।
অনেক বড়। এটা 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 কাদের? আপনাদের?
হ্যাঁ।
ভাই ভালো আছেন? আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী?
হ্যাঁ ভালো ভাই। ব্যবসা করি, গৃহস্থ।
এটা কি বাড়ির?
হ্যাঁ বাড়ি
এটা বাড়ির তা না নিজের পোষাতা?
পোষা
কত দাম চাচ্ছেন এটা?
3.5 লাখ।
3.5 লাখ। ওজন কেমন হবে?
10, 11, 12।
11 মন পাকা,
পাকা 11 মন।
পাকা 11 মন।
11 মন তো হবে।
দাঁতে কয়টা বললেন?
দাঁতের 4 দাঁত।
4 দাঁত।
চার দাঁত।
তাহলে তো কষাই দিয়ে দিতে হবে। হ্যাঁ, কাস্টমার কত বলে?
ওই 80, 90।
90, 85, 70 বিভিন্ন দাম। হ্যাঁ, আমাদের সমান টাকা এটা 300, 3 লাখ।
আপনারা কত হলে দিতে পারবেন? 3 লাখ। 3 লাখ হবে বলে মনে হচ্ছে আজকের বাজারে?
হ্যাঁ, বলা যাচ্ছে না, 2-5 হাজার কম হতে পারে।
হবে?
বলো।
01932 166 982।
দর্শক যদি হাইটের কথা বলি, এটা 60 তো হবেই নাকি? 60 হবে ভাই এটার হাইট?
হবে 60 হবে, 59 হবে।
হওয়ার তো কথা। ভাই ভালো আছেন?
আল্লাহ রাইকেশ ভাই।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
এই একটাই ভাই,
দাঁতে কয়টা এটা?
দাঁতে দুটো ভাই।
দুটো। ওজন কেমন হবে এখন?
ওজন কটুকু 5 মণ 5.5 মণ হবে।
দাম চাওয়া কত?
দাম চাচ্ছি তো 85 ভাই।
1 লাখ।
জি জি জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 50, 52, 54।
আপনি কত হইলে দিতে পারবেন?
আমি তো 65 হলে দিতে পারবো ভাই।
65, 1 লাখ 65। আপনার নাম কি?
জি জি জি। আমার নাম লিমন।
লিমন ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01986524281।
ঠিক।